হ্যাঁ, নেমে আসো।
কোন লাইট জ্বলে মেরিনা?
অন করো গাড়ি, গাড়ি অন না করলে জ্বলবে? আর গাড়ি অন করো, এবার জ্বলছে।
কোনটা কোনটা?
গাড়ি অন করো ওই।
Wait, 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 wait.
আজকে আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং ডিজি সাহেবের তত্ত্বাবধানে আজকে বসিরহাট পুলিশ জেলাতে পিঙ্ক মোবাইল উদ্বোধন হলো। এই পিঙ্ক মোবাইল আহ, যেটা মহিলা সুরক্ষা, আহ, গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে দু জায়গাতেই মহিলা সুরক্ষার দিকটা দেখবে। যদি কোনো কমপ্লেন্ট আসে কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল রুম থেকে আমরা পিঙ্ক মোবাইলকে ওই কমপ্লেন্টের দিকে ডাইরেক্ট করে দেবো, যাতে রেসপন্স টাইম আরও বেশি ভালো হয়। এটা ধীরে ধীরে আমরা ওটাকে মনিটর করব। এবং যেটা উইনার্স টিম আপনারা দেখলেন, ওটা তিনটা মিউনিসিপ্যালিটিতেই চলবে। আগে শুধু বসিরহাটে চলতো, এখন বসিরহাট, টাকি, বা- বাদুড়িয়া তিন মিউনিসিপ্যালিটিতেই চলবে।
পুরোটাই কি মহিলা পরিচালিত হবে?
হ্যাঁ, পুরোটাই মহিলা পরিচালিত হবে, কিন্তু অফিসার্স মাঝে মাঝে ছেলেও থাকতে পারে।
কোন কোন এলাকায় এগুলো ঘুরবে মূলত?
যেটা উইনার্স টিম আছে আপনারা দেখলেন, ওটা তিন মিউনিসিপ্যালিটিতে চলবে, বা বসিরহাট, টাকি এবং বাদুড়িয়া। এবং পিঙ্ক মোবাইল যেটা আছে ওটা শহর এবং গ্রামাঞ্চল তিনটাতেই চলবে। আমরা জোন নির্ধারিত করে দিয়েছি এবং আগামীকালে আমরা আরও তিনটা পিঙ্ক মোবাইল ইনগ্রেট করার মানে রেখেছি আর কি, আরও তিনটা ইনগ্রেট করব।
এটা কি এটা কি মূলত নারী সুরক্ষার জন্যই করছেন?
হ্যাঁ, মূলত নারী সুরক্ষার জন্য।
এটা কি কন্ট্রোল করবে কি থানায় কি কন্ট্রোল থাকবে?
না, কন্ট্রোল রুম সেন্ট্রালি অপারেট হবে। কোনো কমপ্লেন্ট আসলে আমরা কন্ট্রোল রুম থেকে এদেরকে ডাইরেক্ট করে দেবো।
কোনো হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে কি এটার জন্য?
হ্যাঁ, হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, আমরা ওটা আপনাদেরকে দিয়ে দেবো।
নাম্বারটা কি রয়েছে?
ওটা দিয়ে দিব, টেন ডিজিট।